বাদাম খেতে যারা পছন্দ করেন তাদের কাছে একটি পরিচিত নাম হলো আখরোট। এতে প্রচুর পরিমাণে antioxidant, protein, fibre, omega three fatty acid পাওয়া যায়, যা হৃদযন্ত্র ভালো রাখে, মস্তিষ্কের বিকাশ ঘটায়, ক্যান্সারের ঝুঁকি কমায়, অনিদ্রা দূর করে এবং ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আখরোট কালো এবং বাদামি রঙের হয়ে থাকে। এই দুই ধরনের আখরোটই আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এতে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে বলে এই বাদামকে অনেকে এড়িয়ে চলেন। তবে একটি কথা মনে রাখবেন, এতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। তো আজকের এই ভিডিওটিতে আমরা জেনে নেব আখরোট খাওয়ার উপকারিতা কি, কখন, কিভাবে, কতটুকু পরিমাণে আখরোট খাওয়া প্রয়োজন এবং অতিরিক্ত পরিমাণে আখরোট খেলে আমাদের কি কি অসুবিধা হতে পারে। তো এই সবকিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আখরোট এক রকমের বাদাম যা প্রচুর পুষ্টিগুণে ভরপুর। নিয়মিত আখরোট সেবন করলে আপনি প্রচুর উপকারিতা পাবেন। যেমন এটি হৃদযন্ত্র ভালো রাখে। আখরোটে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ পাওয়া যায়। এই কারণে আখরোট কার্ডিওভাস্কুলার সিস্টেমের জন্য দারুণ উপকারী। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের দেহের খারাপ কোলেস্ট্রল কমায় এবং ভালো কোলেস্ট্রল বাড়াতে সাহায্য করে। এছাড়াও নিয়মিত আখরোট সেবন করলে রক্ত চলাচল ভালো হয়। তাই আপনি আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখতে আখরোট সেবন করতে পারেন। আখরোট মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। আখরোট হলো আমাদের মস্তিষ্কের জন্য দারুণ উপকারী একটি খাবার। আখরোট খেলে আপনার মস্তিষ্কের সুস্থতা বজায় থাকে এবং বয়সজনিত স্নায়ু নিয়ন্ত্রিত হয়। এতে omega three fatty acid, D H A এবং অন্যান্য উপাদান ভরপুর থাকে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা নিয়ন্ত্রণ করে। এর ফলে মস্তিষ্কের অক্সিডেটিভ স্ট্রেস কমে এবং মস্তিষ্কের স্মৃতিশক্তি উন্নত হয়। নিয়মিত আখরোট খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে, কারণ আখরোট হলো ফাইবারের একটি ভালো উৎস। এটি আপনার শরীরে হজম শক্তি এবং পরিপাকতন্ত্রের ক্ষমতার উন্নতি ঘটায়। এছাড়াও এতে protein, omega three fatty acid উপস্থিত থাকে, যা দেহের ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই আপনি যদি দেহের ওজনকে নিয়ন্ত্রণ করতে চান, তাহলে আপনার খাদ্য তালিকায় আখরোট অবশ্যই যোগ করবেন। তবে একটি কথা মাথায় রাখবেন, কখনোই অতিরিক্ত পরিমাণে আখরোট সেবন করা উচিত নয়। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে আখরোট। আখরোটের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা সুস্থ ত্বকের জন্য ভীষণ উপকারী। নিয়মিত আখরোট সেবন করলে ত্বকের বলিরেখা কমাতে এবং বয়সের ছাপ দূর করতে বিশেষভাবে সাহায্য করে, কারণ বয়সের সাথে সাথে মানুষের ত্বকে বলিরেখা দেখা দিতে শুরু করে, যা সৌন্দর্য নষ্ট করে। এর মূল কারণ হলো ফ্রি রেডিক্যালস এবং অ্যান্টিঅক্সিডেন্ট এই ফ্রি রেডিক্যালস কমিয়ে ত্বককে সুন্দর করে, ফলে আপনার ত্বকের বলিরেখাও কমতে শুরু করে। আখরোট খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। বর্তমান সময়ে ডায়াবেটিস মারাত্মক আকার ধারণ করেছে, বিশেষ করে টাইপ টু ডায়াবেটিস। চিকিৎসকরা বলেন যে কোনো ধরনের ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে আখরোট। যারা নিয়মিত আখরোট সেবন করেন তাদের টাইপ টু ডায়াবেটিস হওয়ার ঝুঁকি অনেকটাই কমে গেছে, কারণ আখরোটের মধ্যে omega three fatty acid, antioxidant এবং প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যায়, যা ডায়াবেটিস প্রতিরোধ করতে সাহায্য করে। তাই যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের খাদ্য তালিকায় ফাইবার জাতীয় খাবার রাখা প্রয়োজন। ঘুম ভালো হলে আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং এর পাশাপাশি দেহ সুস্থ এবং সবল থাকে। মানুষের ভালো ঘুমের জন্য প্রয়োজনীয় একটি উপাদান হলো মেলাটনিন। এই মেলাটনিন দেহের সঠিক পরিমাণে থাকলে ঘুম ভালো হয়, আর আখরোটের মধ্যে প্রচুর পরিমাণে মেলাটনিন পাওয়া যায়। আপনার যদি অনিদ্রার মতো সমস্যা থাকে তাহলে আপনার খাদ্য তালিকায় আখরোট রাখতে পারেন। দিনে অন্তত পক্ষে তিন থেকে চারটে করে আখরোট সেবন করলে স্তন ক্যান্সারের ঝুঁকি কমে। আখরোট শিশুদের মস্তিষ্কের বিকাশ ঘটায়। আখরোটের মধ্যে vitamin E, melatonin, omega three fatty acid এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা একটি শিশুর মস্তিষ্কের বিকাশ ঘটাতে সাহায্য করে। তাই আপনার শিশুকে প্রত্যেক দিন আখরোট খাওয়াতে পারেন, তাহলে শিশুর মস্তিষ্কের বিকাশ সঠিকভাবে হবে এবং স্মৃতিশক্তি উন্নত হবে। আধুনিক জীবনযাত্রা এবং অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণে উচ্চ রক্তচাপ এখন প্রায় ঘরে ঘরেই দেখা যায়। উচ্চ রক্তচাপের কারণে হৃদরোগের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। আপনি যদি নিয়মিত আখরোট সেবন করেন তাহলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। এর কারণ হলো আখরোটে ফাইবার এবং ম্যাগনেসিয়াম পাওয়া যায়, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই আপনি যদি উচ্চ রক্তচাপ রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনার খাদ্য তালিকায় আখরোট অবশ্যই রাখা প্রয়োজন।
গবেষণায় দেখা গেছে আখরোট খেলে অক্সিডেটিভ স্ট্রেস কমে। এছাড়াও আখরোটের প্রচুর উপকারিতা রয়েছে, যেমন কোষ্ঠকাঠিন্য দূর করে, চুল পড়ার মতো সমস্যা থেকে মুক্তি দেয় এবং হাড় মজবুত করে। তবে অন্যান্য খাবারের মতো আখরোট প্রয়োজনের অতিরিক্ত বেশি খাওয়া উচিত নয়। আপনি প্রত্যেক দিন চার থেকে পাঁচটি আখরোট সেবন করতে পারেন। আপনি আপনার সুবিধা মতো দিনের যে কোনো সময় আখরোট খেতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় রাত্রিবেলা আখরোট ভিজিয়ে রেখে পরের দিন সকালে সেই জল এবং জলের সাথে আখরোট খেলে এর থেকে আপনি প্রচুর উপকারিতা পাবেন। তবে এসবের পাশাপাশি আমাদের কিছু বিষয়ে সচেতন হওয়া প্রয়োজন, যেমন অতিরিক্ত পরিমাণে আখরোট সেবন করলে লিভারের সমস্যা হতে পারে। আপনার যদি অ্যালার্জির মতো সমস্যা থাকে তাহলে আখরোট সেবন করার আগে অবশ্যই সচেতন হওয়া প্রয়োজন। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।